হ্যালো গুগল, রমাদান মোবারক।
আপনাকেও রমজান মোবারক। এই পবিত্র মাস আপনার এবং আপনার পরিবারের জন্য আনন্দ এবং আশীর্বাদ বয়ে আনুক।
কিভাবে আমি বেশি বেশি সওয়াব কামাবো সেগুলো টেকনিক শিখে দাও।
রমজানে বেশি বেশি সওয়াব অর্জনের অনেকগুলো উপায় রয়েছে। এর মধ্যে কয়েকটি হল: কুরআন তেলাওয়াত। এই মাসে বেশি বেশি কুরআন তেলাওয়াত করুন। প্রতিদিন কিছু অংশ হলেও পড়ুন এবং বোঝার চেষ্টা করুন। তারাবিহ নামাজ। তারাবিহ রমজানের বিশেষ নামাজ। জামাতের সাথে তারাবিহ পড়ার চেষ্টা করুন। দান করা। অভাবী ও দরিদ্রদের দান করুন। আপনার জাকাত থাকলে এই মাসে তা আদায় করার চেষ্টা করুন। ইফতার করানো। অন্য রোজাদারদের ইফতার করান। এটি অনেক সওয়াবের কাজ। ইতিকাফ। শেষ 10 দিনে ইতিকাফ করার চেষ্টা করুন। এতে লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও সবসময় আল্লাহর কাছে দোয়া করতে থাকুন এবং গুনাহ থেকে দূরে থাকুন।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আপনাকে সাহায্য করতে পেরে আমি আনন্দিত। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে তবে জিজ্ঞাসা করতে দ্বিধা করবেন না।
বাড়তি কি কি আমল করতে পারবো আর?
রমজানে কিছু ভালো কাজ হলো প্রতিদিন কিছু দান করা। অল্প হলেও প্রতিদিন দান করার চেষ্টা করুন। বেশি বেশি দোয়া করা। নিজের জন্য, পরিবারের জন্য এবং সবার জন্য দোয়া করুন। মানুষের সাথে ভালো ব্যবহার করা। এই মাসে সবার সাথে হাসিমুখে কথা বলুন এবং ভালো ব্যবহার করুন। কোরআন থেকে শেখা। কোরআনের গল্পগুলো পড়ুন এবং সেগুলো থেকে শিক্ষা নিন। এগুলো করলে আপনার রমজান মাসটা আরও সুন্দর হবে।
মাশাআল্লাহ। কোন কোন জিকির করা যায়?
রমজানে আপনি অনেক ধরনের জিকির করতে পারেন, যেমন ১. তাসবিহ তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরগুলো বেশি করে পড়ুন। ২. দরুদ শরীফ, নবীজির ওপর বেশি বেশি দরুদ পাঠ করুন। ৩. ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ বলে আল্লাহর কাছে ক্ষমা চান। এছাড়াও কোরআনের বিভিন্ন দোয়া ও আয়াতও জিকির হিসেবে পড়তে পারেন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাহায্য করার জন্য। তোমাকে রমাদান মোবারক করে শেষ করলাম আজ।
আপনাকে ধন্যবাদ। রমজান মোবারক। আপনার
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন প্রতি সপ্তাহে। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।